সাখাওয়াত ভাই লিখেছেন, রিজওয়ান ভাই সালামুন আলাইকুম, কোরআনের জন্য আমি আপনাকে খুব ভালোবাসি। ভাই আপনি আত্তাহিয়াতু সূরার মধ্যে নবীকে সালাম দেয়া হয়েছে এই বিষয়ে কিছু বলবেন। ভাই আত্তাহিয়াতু সূরার মধ্যে যে নবীকে সালাম দেয়া হয়েছে এটা তো কোরআন বিরোধী। মৃত মানুষকে আল্লাহ বলছেন কি, তুমি মৃতদের শোনাতে পারবে না, মৃত মানুষ তো শোনে না। এবং আল্লাহ সূরা আল ইমরানের 144 আয়াতে বলেছেন যে তোমার পূর্বে বহু রাসূল গত হয়েছেন, তুমি তো নতুন কোনো রাসূল না। যদি তোমাকে হত্যা করা হয় বা যদি তাকে হত্যা করা হয় বা সে নিহত হয়, তাহলে কি তোমরা কুরআন ছেড়ে উল্টো দিকে ফিরে যাবে? সুতরাং তাকে হত্যা করা হয়নি, তবে তিনি মৃত হয়েছেন। সুতরাং every human being have to die. এখন আমরা যদি এই মৃত মানুষকে সালাম দেই, এটা আসলে কোরআনের সাথে অজস্র আয়াতের সাথে সংঘর্ষ বেঁধে যায়। এটা কোরআন বিরোধী, এটা আমি করার সাপোর্ট করি না। আচ্ছা, এরপরে ইউসুফ খান লিখেছেন, সঠিক অনুবাদ না পাওয়ার কারণে এতদিন বুঝি নাই। রাইট, আমাদেরও তো অনেক কষ্ট হয়েছে সঠিক উল্টাপাল্টা অনুবাদ লেখা। এই যে আজকে যে ভাই সূরা বাকারার 238 আয়াত এনেছেন, এইগুলো দিয়ে তো কি যে বিপদে পড়তাম, মাসের পর মাস মোল্লারা এসে ধরতে উত্তর দিতে পারতাম না। তো এখন তো এই সমস্ত আয়াত ক্লিয়ার হওয়ার পর না লাইভে আসা শুরু করছি। এই সমস্ত আয়াত এখন তো বুঝি যে এখানে এরা অনুবাদেই জালিয়াতি করে রেখে দিছে, এই কারণে তো এদের সাথে আমরা পেরে উঠি নাই। এখন যখন ধরতে পারছি যে এরা কোন কোন পয়েন্টে জালিয়াতি করছে, এখন আল্লাহর রহমত ভয় কেটে গেছে যে আসো মোল্লা, কে কোথা থেকে আসবা আসো, কোন আয়াত নিয়ে ধরবা ধরো। এখন মোটামুটি কনফিডেন্স লেভেল বাড়ছে। কিন্তু এটা তো এত সহজ ছিল না, এই জার্নিটা তো এত সহজ না যে একদিন হঠাৎ ঘুম থেকে উঠছি আর সব কিছু পেয়ে গেছি। এর জন্য প্রচুর দিনের পর দিন, রাতের পর রাত অমানসিক বা অমানবিক পরিশ্রম করা লাগছে। তো আপনারা এগুলোই যে বলছি শুনছেন, শুনলে হবে না, এটা পুরোপুরি বুঝে এটা অ্যাপ্লাই করতে হবে। আরেকজনকে বলবেন যে আচ্ছা এইটা আমাকে বোঝাও, বা একটা মোল্লা ধরলে তাকে ওইভাবে ছেঁচা দিতে হবে। এই ছেঁচা টাচা না দিলে আসলে কাজ হয় না। আচ্ছা, অবুঝ শিশু লিখেছেন, কোরআন মানতেই হবে, এর কোনো বিকল্প নাই, এই সে কিতাব যাতে কোনো সন্দেহ নাই। কমিটো the point লিখেছেন, বর্তমান সমাজে ইসলাম চর্চার যে অসঙ্গতি, এটাকে সূরা কাহাফের বর্ণিত যুবকদের তাদের সমাজ ত্যাগ করার সাথে রিলেট করা যায় কিনা? অবশ্যই যায়। পরিপূর্ণ ইসলাম পালন করতে হলে আমাদেরও ওই যুবকদের মতো দেশ ছেড়ে অন্য কোথাও গিয়ে পালন করতে হবে। আসলে খুব ডিফিকাল্ট, এটা সর্বযুগেই ছিল একই অবস্থা। তাইসিরুল কুরআন লিখেছেন, ভাই আপনাদের কোরআন অ্যাপস কবে বের হবে? ভাই এটা আমার হাতে নাই, আমার হাতে থাকলে তো ভাই আমি আজকে করে ফেলতে পারতাম। আমার হাতে যতটুকু আছে রিসার্চ করা, অনুবাদ করা, সেটা সাজানো, রেফারেন্সগুলো অ্যাড করা, কোথাও ভুল ত্রুটি হইলে কেউ যদি ধরিয়ে দেয় ভাই অমুক অমুক জায়গায় অমুক বানান ভুল হয়েছে বা অর্থটা একটু চেঞ্জ হয়েছে বা অমুকটা একটু দেখেন, সেটা কারেকশন আমার হাতে আছে। কিন্তু এটাকে ওয়েবসাইট আকারে বা অ্যাপসের মধ্যে করা, ওইসব কাজ আমি তো জানি না। আমি জানলে কি আর কারো ধার ধারতাম? আমি রিজওয়ান সহজে কারো ধার ধারি না, কিন্তু এমন এমন বিষয় আছে যেগুলো আসলে ধার ধারতে হয়।
এই একটা জায়গায় দুর্বল আর কি। ইয়ামিন খান লিখেছেন, ছোট থেকেই নামাজের পরে যে দোয়া করা হয় সেখানে দেখতাম একটা অংশে এমনও বলা আছে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত তার সর্বোচ্চ সম্মানিত স্থান। লা তুখলিফুল মিআদ, টিভিতে আগে দিত, নামাজের পরে দোয়া পড়া হতো। লিমন ভাই লিখেছেন, সূরা মায়েদা 58 নম্বর আয়াতে কি বলা হয়েছে একটু দেখুন, তারপর নামাজ ত্যাগ করবেন। আচ্ছা লিমন খান, আমরা দেখছি সূরা মায়েদার 58 নম্বর আয়াতে। আচ্ছা, নামাজ ত্যাগ করবেন মানে কি? আল্লাহ কি নামাজ পড়ে? আপনি সূরা বাকারার 157 আয়াত দেখেন, আপনি দেখে তারপরে বলেন যে আল্লাহ কিভাবে নামাজ পড়ে। আপনারা তো আল্লাহকে দিয়েও নামাজ পড়ান। সূরা আহজাবের 43 নম্বর আয়াতেও আল্লাহকে দিয়ে নামাজ পড়ান, ফেরেশতাদের নিয়ে দিয়ে নামাজ পড়ান। এটা তো আমরা পারি না ভাই। 58, আর যখন তোমরা সালাতের দিকে ডাকো তখন তারা একে উপহাস ও খেলতামাশা গ্রহণ করে, তা এ কারণে যে তারা এমন কম যারা বোঝে না। সালাতের দিকে ডাকে মানে কি আপনি বোঝেনই নাই। সালাতের দিকে ডাকো মানে হচ্ছে যে আল্লাহর এই কিতাবের দিকে। নবী যখন তার কাছে যখন ওহিগুলো আসতো, নবী এগুলো কি মানুষের ঘরে ঘরে যায় পৌঁছায় দিতেন, না হোয়াটসঅ্যাপে লিখে দিতেন, ইউটিউবে একটা লাইভ করতেন, আজকে এই 20টা আয়াত নাজিল হয়েছে, এই লাইভ দেখো আমার সব পেয়ে যাবে? এটা কি হইতো নাকি? এটা হইতো না। নবীর একটা নির্দিষ্ট সময় ছিল, নির্দিষ্ট জায়গা ছিল, সকাল আর সন্ধ্যা। নবীর যুগে সালাত, আমাদের একটা ভিডিও আছে, আপনি দেখে নেবেন, ওখানে এগুলো নিয়ে ডিটেইলস আলোচনা করা হয়েছে। তো নবীর একটা সকাল সন্ধ্যা একটা সময় জায়গা ছিল, একটা স্থান ছিল, একটা সময় ছিল। যারা সকালে ব্যস্ত থাকে, অনেক মানুষ থাকে যাদের খুব সকালে ঘুম থেকে উঠেই খেতে যেতে হয়, মাঠে যেতে হয়। আবার অনেক মানুষ আছে যে সকালে ফ্রি থাকে, যেমন যারা অফিস বা চাকরি বাকরি করে এরা সকাল 9টার দিকে গেলে হয়, সকাল 5টা 6টার সময় এদের হাত ফ্রি থাকে। তো যার সুবিধা যেমন, যে দিকে সকালে সুবিধা পায় সে সকালের সেশনে যোগ দেবে, যার বিকেলে সুবিধা হয় সে বিকেলের সেশনে যোগ দেবে, ব্যাস। তখন নবী কি করবে? নবীর কাছে যে ওহিগুলো নাজিল হয়েছে ওগুলো ওখানে তিনি পড়বেন, সবাই শুনবে, পড়বে, আজকে পড়বে, কালকে সবাই শুনবে, কালকে পড়বে, আবার শুনবে। এভাবে পড়তে পড়তে সূরা মুজাম্মিল নাজিল হয়েছে, ধরেন 20টা আয়াত, ও পড়তে পড়তে মানুষের 1-2 সপ্তাহ শুনতে শুনতে মানুষের অটো মুখস্থ হয়ে যায়। তো এইভাবে নবীর এই আয়াতগুলো নবী প্রচার করতেন আর মানুষ শুনতো। তো এই যে নবীর সাথে কানেক্টেড হওয়া, তো এই যে সালাতের দিকে ডাকা হয় মানে কি, আপনি সূরা জুমা যদি পড়েন 9, 10, 11 নাম্বার আয়াত, তখনও দেখবেন যে ওই নবী ওহী পড়তো, নবীকে রেখে সবাই বাড়ির দিকে হাঁটা দিত, বাজারে চলে যেত, খেলতামাশার মধ্যে চলে যেত, নবী একা দাঁড়ায় থাকতো, তিনি ওহী বলতেছেন, সবাই চলে গেছে। এরকম ঘটনা ঘটতো। সাহাবীদের কাহিনী পড়ে দেখেন, সাহাবী নাম শুনলে তো আপনাদের মাথা খারাপ হয়ে যায়। সাহাবীরা কি করছে, সূরা আহজাব আর সূরা জুমা পড়লে একটু টের পাওয়া যায়। এটা এই সাহাবী শুধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ক্ষেত্রে না, এই মুসা নবীর ক্ষেত্রে সাহাবীরা তো আরো ডেঞ্জারাস ছিল। মুসা নবী 40 দিনের জন্য গেছে তুর পাহাড়ে, এরা এসে গরুর পূজা শুরু করে দিয়েছে। ঈসা নবীর সাহাবীদের কাহিনী তো আরো জগৎ বিখ্যাত, এটা পৃথিবীর সবাই জানে। ঈসা নবীর সাহাবীরা তো ঈসা নবীকে ধরায় দিছিল সেই রোমান সম্রাটের হাতে। তো এই নবীদের সাহাবীরা এই ডেঞ্জারাস হয়, এটা বলে লাভ নাই। তো নবীর কাজ ছিল এই যে সালাতের দিকে ডাকা মানে কি, নবী যে ওহী দিবে এই ওহিগুলোর দিকে তোমরা আসবে, এসে এগুলা শুনবে।
রেজওয়ান ভাই।
তো এটা এটা কি বলে সে, এগুলো এই সমস্ত ওহী তো সে নিজে নিজে বানিয়েছে, তো এই নিজে নিজে বানানো ওহী শুনবা না, এগুলা বলা হয়তো আর কি।
হ্যাঁ রাজন।
তো আপনি এটার মানে বুঝেছেন যে উঠাক বৈঠক, উঠাক বৈঠক বুঝলে ভালো ভাই, আপনার বুঝে আপনি বুঝে থাকেন, উঠাক বৈঠক আমাদের দেওয়া হবে না। জি শহীদুল ভাই কি বলছিলেন?
জি ভাই, এখানে আপনি যে কথাটা বলছেন মানে সাধারণ পাবলিকের মাথায় এটাই ঢুকে না যে সালাত মানে হচ্ছে সংযোগ বা যোগাযোগ। এখন নবীর সাথে যোগাযোগ করা হইলে সেখানে যেভাবে সালাতটা হইতো সেটা হচ্ছে কোরআনটাকে শিক্ষা দেওয়া হইতো, এটাই সালাত। এই যে কোরআন বুঝানো বা নবীর কাছে একটি ওহী আসলো অথবা 10টি আয়াত আসলো, সেটা সবাইকে একসাথ করে যে বুঝাই দিত সেটাকে সালাত বলা হইতো। এখন মানুষ তো এই জিনিসটাই মানে এতদিন বলার পরে এতটুকু জিনিস বুঝতে পারে না যে সালাত মানে হচ্ছে যোগাযোগ করে আল্লাহর যে বাণী নবীর কাছে এসেছে সেটা মানুষের মধ্যে পৌঁছে দিতে, এটাকে সালাত বলা হইতো। মানুষ শুধু ওই যে উঠক বৈঠক আপনি বলছেন, শুধু উঠা বসা নিয়ে আছে। আর উঠক বৈঠক করলেও সেখানে কি করে, সেখানে তো কোরআনে পড়ে নাকি অন্য কোনো কিছু করে। সালাতের মানেটা মানে ওই যে নামাজ করিয়ে মানে আমাদেরকে সবচেয়ে বড় বিভ্রান্ত করছে।
হ্যাঁ, ওইটা বলেই আমাদের সবচেয়ে আউলটা বাধায় দিছে। এই জন্য প্রবলেমটা হয়েছে কি, শহীদুল ভাই দেখেন, মাগরিবের সময় কি করে, সূরা ফাতিহা পড়লো, এর সাথে ধরেন সূরা তাকাসুর পড়লো বা সূরা দোহা পড়লো, পরের রাকাতে তাই ছোট ছোট সূরা পড়ে, ইশারের সময় তাই করে, জোহরের আসরের সময় কি পড়ে তা তো মানুষ শোনেও না, ওটা তো মনে মনে পড়ে, তাই না? ফজরের সময় একটা বড় সূরা পড়ে, তাও তো এমন না যে বাকারা সূরা শুরু করছে একেবারে 286 আয়াত পড়ছে, বড় জোরে এক রুকু পড়ে।
জি।
এতে কি হয়, মানুষ প্রতিদিন একই সূরা শুনতেছে। আপনি যে বাংলাদেশ বা পৃথিবীর যে কোনো জায়গায় আপনি দেখবেন যে এদের নামাজে ঘুরে ফিরে 10-15টা সূরা, সূরা নাস, সূরা ফালাক, সূরা দোহা, সূরা তাকাসুর, সূরা আসর, এই সূরা কারিয়া, এই 30 পারারই 90% সূরা 30 পারারই পড়া হয়, ঘুরে ফিরে 12 মাস ওই 10-15টা সূরাই পড়ে, বাকি যে 100 সূরা তার খবরও থাকে না। আর ফজরের সময় যে লম্বা সূরা পড়া হয় তাও এক রুকু, বড় জোর দুই রুকু, তাও ওই সূরা ইয়াসিন বা সূরা আর রহমান বা সূরা বাকারা, এই 3-4টা সূরা থেকেই এরা বেছে বেছে এক রুকু করে পড়ে। তার মানে পুরো কুরআন সম্পর্কে এদের কোনো জানাশোনা হয় না, এবং যাও পড়ে সেই 10-15টা সূরারও 99% মানুষ তার অর্থও বোঝে না, বিশেষ করে এই সমস্ত অঞ্চলে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এখানেই তো প্রায় 60 কোটির উপরে আছে মুসলিম, অথচ টোটাল আরব ওয়ার্ল্ডেও কিন্তু 60 কোটি কি 40 কোটি মুসলিমও নাই। পুরো সৌদি আরবে এখনো মানুষ হচ্ছে 3 কোটি থেকে 3.5 কোটি। কুয়েতে, কাতারে, ওমানে, এই আপনি যেখানে যান না কেন ওই 3 লাখ, 5 লাখ, 20 লাখ, 50 লাখ এইরকম মানুষ, মানে আমাদের দেশের একটা জেলার সমান মানুষ কিন্তু। তো আরব আরব বলে আমরা যে এত গলা শুকায় ফেলি, আসলে টোটাল আরবের প্রায় 20-22টা তো আরব কান্ট্রি, 22টা আরব কান্ট্রি মিলে যা জনসংখ্যা, বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মুসলিমের জনসংখ্যা তার চেয়ে অনেক বেশি। তো আমরা এত বেশি জনসংখ্যা, লাভের লাভ কি হয়েছে, আমরা কোরআন বুঝি না। ওরা তো তবু আরবি, আমরা আবার মনে মনে করি যে ওরা মনে হয় 100% বোঝে, ওরাও বোঝে না। আমাদের 2025 সাল এখন, আপনি যদি এখন থেকে 100-150 বছর আগের লেখা বঙ্কিমচন্দ্র বা শরৎচন্দ্র বা আপনি মাইকেল মধুসূদন দত্তের যে কোনো একটা উপন্যাসের এক পাতা পড়েন, দেখবেন যে ম্যাক্সিমাম লোক তারা 80% বুঝবে না। এমন এমন ভয়ঙ্কর ভাষা, মাত্র 200 বছর আগের বাংলায় আমাদের বুঝতে দাঁত ভেঙে যায়। সেখানে আজ থেকে 1400 বছর আগের বাংলা উপন্যাস বা কবিতা যদি কেউ পড়ে, আপনার আমার কতটুকু বোঝার সাধ্য আছে বলেন? ইভেন নজরুলের যদি এই কবিতায় আপনি পড়েন যে ভুলোক দুলোক আকাশ ভেদিয়া চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়িয়া খোদার আরশ আসন ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর।
না,
বিধাত্রীর মানে কি বল? দুলোক মানে কি বল? তাই না? বুঝবে সে মানুষ বুঝবে ও ডিকশনারি ছাড়া কয়টা ওয়ার্ড মানুষ বুঝবে?
নিশ্চয়ই এগুলো না, না।
100 বছর আগের ডিফারেন্স আমি বলতেছি। সেখানে 1400 বছর আগের যদি চর্যাপদের লাইন বলা হয় যে আজকের নামাজে চর্যাপদ থেকে একরকম পড়া হবে, কয়টা বাঙালি বুঝবে? অথচ বাংলা তার মাতৃভাষা। তো আমরা অনেকে মনে করি যে আরবি তো আরবের লোক তো মাতৃভাষা। আরে ভাই, আরবে যেয়ে দেখ, কুরআনে যে আরবি আছে ওই আরবিতে ওরা কত মানুষ কথা বলে। কুরআনের 10% আরবি ওরা ইউজ করে না, কারণ ওটা কথ্য ভাষার কাজই হচ্ছে রেগুলার, ওটা পরিবর্তনশীল ভাষার হচ্ছে সবসময় নদীর মতো প্রবাহমান, পরিবর্তন হতেই থাকে। আজ থেকে 20 বছর 30 বছর আগে আমরা যেভাবে বাংলা ভাষায় মানুষ কথা বলতো, এখন কি বলে? অনেক চেঞ্জ হয়েছে না? অনেক ইয়ো ইয়ো হানি হানি শব্দ কিন্তু চলে আসছে, তাই না? যেটা আমরা 20 বছর আগে ব্যবহার করতাম না, এখন কিন্তু করি, রাইট? তো ভাষা এভাবে পরিবর্তন হবে, নতুন নতুন শব্দ এর মধ্যে ইনক্লুড হবে, ইংরেজি শব্দ।
আর ভাই হ্যাঁ রাইট। আর
একটা সময় কিন্তু আমাদের বাংলায় ম্যাক্সিমাম ছিল ফার্সি আর আরবি শব্দ, এখন কিন্তু ম্যাক্সিমাম আমরা ইংরেজি শব্দ ব্যবহার করি, রাইট? এ ওকে কল দাও, আগে কি আমরা কল কল বলতাম? আগে বলতাম ওকে ডাকো, এখন বলি ওকে কল দাও, কারণ এই কল শব্দটা এখন আমাদের ইংরেজি এটা ঢুকে গেছে এর মধ্যে। আরে আগে বলতাম তাড়াতাড়ি আয়, এখন বলি কি আরে স্পিড বাড়া। আগে বলতাম যে এত আস্তে আস্তে হাঁটিস কেন, এখন বলি এত স্লো হাঁটিস কেন। স্লো কিন্তু ইংরেজি শব্দ, এই যে স্লো স্পিড। আগে বলতাম খুব বুদ্ধিমান, এখন বলি কি আরে খুব ট্যালেন্ট। ট্যালেন্ট ইংরেজি শব্দ। ভাষায় সবসময় কোনো না কোনো ভাষার প্রভাব থাকে। যখন পাকিস্তানিরা ছিল তখন বাংলার উপরে উর্দুর প্রভাব ছিল, তার আগে কি ছিল, যখন মুঘলরা ছিল তখন এই ভাষার উপরে ফার্সির প্রভাব ছিল, কারণ ফার্সি ছিল তখন রাষ্ট্রভাষা। এভাবে প্রত্যেক সময় ভাষার উপর কারো না কারো প্রভাব থাকে এবং সেই শব্দগুলো এর মধ্যে ঢুকে যায়। আবার যখন কলকাতা কলেজ যখন চালু হয় আর কি, 1801 সালে যখন ব্রিটিশরা যখন স্কুল ওরিয়েন্টাল ভুলে গেলাম আমি, যাই হোক, ওখানে শরৎচন্দ্র ওরা যখন ছিল তখন কি করছে, বাংলার মধ্যে ওরা দেখছে যে লাইলি মজনু বা ইউসুফ জুলেখা এই সমস্ত উপন্যাস যখন লেখা হয়েছিল, তো এর পরবর্তীতে ওরা হিন্দু যারা ছিল ওরা দেখলো যে না, বাংলা ভাষায় আসলে আরবি ফার্সি ব্যবহার অনেক বেশি, সুতরাং এটার মধ্যে সংস্কৃত ঢুকাইতে হবে। এই ওরা কলকাতায় ওরা এই যে প্রমিত বাংলা প্রমিত বাংলা বলে যে আমরা চিল্লাপাল্লা করতেছি, এই প্রমিত বাংলার ধোয়া তুলে ওরা করছে কি, সমস্ত আরবি ফার্সি শব্দ কেটে দিয়ে সব এই সংস্কৃত শব্দ ঢুকাই দিছে। আরবির মধ্যে এখন সব বেশ ম্যাক্সিমাম প্রাধান্য হয়েছে সংস্কৃত শব্দের। তো এই কাজগুলো তো এই যে মাত্র 200-300 বছরের মধ্যে এত জালিয়াতি এত কিছু হয়ে গেছে। 1400 বছর আগে বাংলা কই আর এখনকার বাংলা কই, ঠিক তেমনি 1400 বছর আগে আরবি আর এখনকার আরবি আকাশ জমিন ব্যবধান, এটা আমরা বুঝি না।
জি।
এনিওয়ে, মূল যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আমরা এই কুরআন বুঝি না, না আরবিকরা বোঝে, না বাঙালিরা বোঝে, না পাকিস্তানিরা বোঝে, না আফগানিরা বোঝে, আমরা বুঝি না। এবং এত পরিমাণ অনুবাদের বিকৃতি করা হয়েছে, এত পরিমাণ যে আমাদের পুরো টোটাল কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে। কুরআনে আল্লাহ যেই যেই কনসেপ্ট বলছে, যে রুকু বলেন, সিজদা বলেন, হজ বলেন, কুরবানি বলেন, সালাত বলেন, এমন কোনো ভাইটাল সেক্টর নাই যেই কনসেপ্টগুলা, অর্থগুলা, ব্যবহারগুলা মানে জালিয়াতি করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে, বিকৃত করা হয়েছে। জি শহীদুল ভাই।
আর আর ভাই এখানে আরেকটা জিনিস, এই যে যুদ্ধ অথবা মনে করেন এই যে রাষ্ট্র পরিচালনা যে ক্ষমতা, এই বিষয়গুলো এই কোরআনের ইসলামকে অনেকটা প্রভাবিত করছে এই কারণে যে মুয়াবিয়া অথবা এজিদা, এরা তো নবীর যে ভালো ভালো যারা সাহাবী বলা হয় এদেরকে হত্যা করে তারা ক্ষমতা নিয়ে গেছে। এবং কোরআনে স্পষ্ট বলা আছে যে ওই যে সূরা কাহাফের যে গুহাবাসী রাকিব মোলাদের কথা বলা আছে যে ওরা না মানলে তুমি আমার এলাকা থেকে চলে যাও। এখন মানুষ কি বাপদাদার ভিটা ছেড়ে চলে যাবে, নাকি নবীজির ইসলাম বাদ দিয়ে মানে ওই যে মুয়াবিয়া যে ইসলাম কায়েম করেছে, এজিদা যে ইসলাম কায়েম করেছে, এটা মেনে কোন রকম মানে ছেলে মেয়ে নিয়ে বাপের ভিটাতে বাস করবে? যুদ্ধ দ্বারা প্রভাবিত করা হয়েছে। আর ওই যুদ্ধগুলা তো নিশ্চয়ই কেউ না কেউ অপরাধী ছিল। কারণ হয়তো নবী সাহাবীদেরকে যাদেরকে হত্যা করছে তারা অপরাধী ছিল, আর নয়তো যারা হত্যা করছে তাদেরকে অপরাধী, তারা অপরাধী ছিল। কিন্তু আমরা দেখতে পাই যে যারা হত্যা করছে তারা দীর্ঘদিন প্রায় ১২০০ বছর, ১১০০ বছর, ৮০০ বছর করে তাদের সিলসিলা, তাদের বংশ, তাদের অনুসারীরাই মানে ওই সাইডটাকে শাসন করেছে। তো বাধ্যতামূলক তাদের শাসনে থাইকা মানুষ এই যেমন সৌদি আরবের একটা বিষয় আমরা দেখি যে কিছুদিন আগে হয়তো নামাজ না পড়লে যে শাস্তি সেটা মানে রাষ্ট্রীয় শাস্তি সেটা তুলে নিছে, অথচ নবীর আমলে নামাজ না পড়লে এ ধরনের কোনো শাস্তি ছিল না। তো শাস্তির মাধ্যমে হোক, তলোয়ারের মাধ্যমে হোক, যেভাবে হোক ইসলামটাকে ইসলামের জায়গায় তারা রাখে নাই। মানে মূল কথা হচ্ছে এটা।